হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো দেখো এখন বাজে সকাল পাঁচটা তিরিশ, ঠিক আছে, সাড়ে পাঁচটা বাজে। তো দেখো আমি হচ্ছে প্রতিদিনই সকালে তোমাদের বলেছি আমি হাঁটতে আসি। তো এই দেখো আমি এই এই জায়গাতেই হাঁটতে আসি, ঠিক আছে। তো জায়গাটা দেখো তোমরা একটু জাস্ট, যে কত সুন্দর লাগছে জায়গাটা সকাল সকাল দেখতে, বুঝতেই পারো খুবই সুন্দর লাগছে জায়গাটা। এই দেখো খুব সুন্দর জায়গাটা, সামনে মাঠ। দেখো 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 জায়গাটা তোমরা দেখো। আমি দেখো হাঁটতে চলে আসছি। আমি প্রতিদিনই এই জায়গাটাতে আসি হাঁটতে, ঠিক আছে। জায়গাটা জাস্ট অ্যামেজিং করো যে কত সুন্দর লাগছে। এই যে দেখো, সাথে আমাকেও একটু দেখো, এমন না যে আমাকে কেউ দেখো না, আমার লুকসটাও তোমরা একটু দেখো আমাকে কেমন লাগছে। সকাল সকাল তো বুঝতেই পারো উইদাউট মেকআপ ছাড়া, ঠিক আছে। এই যে রোদ উঠে যাচ্ছে আকাশে, প্রচুর প্রচুর পরিমাণে রোদ উঠছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে প্রতিদিন হাঁটতে আসি, ঠিক আছে। একটা দিনও কিন্তু বাদ নেই যে আমি এখানে আসি না। এই জায়গাটা হচ্ছে আমার বান্দা জায়গা। তো যাই হোক, এই দেখো এখন রোদ উঠে যাচ্ছে, ওই যে আকাশে দেখো বেলা দেখা যাচ্ছে, রোদ উঠে যাচ্ছে। তো আমাকে দেখো একদম পাগলের মতোই লাগছে, কারণ কোনো রকম মেকআপ টেকআপ করিনি, চুলটাও ঠিক করে আঁচড়াইনি, খালি জাস্ট ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে একেবারে রেডি হয়ে গিয়ে, মানে রেডি বলতে চুলটা খালি একটু আঁচড়িয়েছি, চুলটা আঁচড়িয়ে বেরিয়ে পড়েছি হাঁটার জন্য। জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর গাছ, ঠিক আছে। জায়গাটা সুন্দর কিনা সেটা বলো তোমরা কমেন্ট করে, সাথে আমাকেও সুন্দর লাগছে কিনা সেটাও বলো, ঠিক আছে। দেখো দেখো এখনই প্রচুর প্রচুর পরিমাণে রোদ উঠে যাবে, তখন আর ভিডিওটা ভালোই হবে না, মানে বোঝাই যাবে না। তো এই জন্য ভাবলাম যে রোদ ওঠার আগেই একটা ভিডিও বানিয়ে নিই না, কারণ অনেক দিন হয়ে গেছে আমি তো কোনো রকম ভিডিও দিতেও পারি না চ্যানেলে, বলো, সেজন্যই আর কি ভিডিওটা বানাচ্ছি। ওই দেখো একটা দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে আমি কিসের একা একা কথা বলছি, আমি যে ভিডিও বানাচ্ছি এটা দিদাটা বুঝতেই পারছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দিদা ভাবছে কি একা একা কথা বলছে, পাগল হয়ে গেছে নাকি। দিদা দেখো আমাকে কেমন করে দেখছে, সবাই দেখো দিদাকে।
জামাই নাকি?
না আমি ভিডিও বানাই।
ও ও ভিডিও। ও।
তো দিদা দেখো একদম মানে দিদা অবাক হয়ে গেছে। দিদা ভাবছে যে কি ব্যাপার, এত সকাল সকাল কি ব্যাপার কথা বলছে কার সাথে। তো দিদা একদম অবাক। দিদা দাঁড়িয়ে গেছিলো আমাকে দেখার জন্য। তো দিদাকেও আমি ভিডিওটার মধ্যে নিয়ে নিলাম। দিদাকে কেমন লাগছে তোমরা সবাই আমাকে একটু কমেন্ট করে বলো। দিদা ভাবছে আমি কার সাথে না কার সাথে কথা বলছি। দিদা আজকে একদম ফাটিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার লুকসটা। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই বেশি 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 লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাকে কেমন লাগছে কেউ বলতে ভুলো না। তো আমি এখন এখানে ভিডিওটা শেষ করে।